আসসালামু আলাইকুম, welcome to my channel earning teach 24। আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করা হবে এই marina protocol mining অ্যাপসটি নিয়ে। তো এই অ্যাপসে আমরা অনেক দিন যাবৎ মাইনিং করে আসতেছি। তো এটাতে একটা নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে কেওয়াইসি। তো আজকে আপনাদের দেখানো হবে কিভাবে আপনারা এই অ্যাপসের ভিতর কেওয়াইসি সাবমিট করবেন। তো নতুনরা যদি এই ভিডিওটি দেখে থাকেন তো আপনারা চাইলে এখনও এটাতে মাইনিং করতে পারবেন। তো আমি এই অ্যাপসের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করে এখানে জয়েন করে নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখনও আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটি জয়েন না করেননি তো দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে প্রতিদিন নিত্য নতুন অফার শেয়ার করা হয় এবং বিভিন্ন অফারের কম্বো প্যাক, অ্যান্সার এগুলো এখানে জানিয়ে দেওয়া হয়। তো কেউ মিস করবেন না, এখানে জয়েন করে নেবেন। আজকে আমি এখানে এই অ্যাপসের ভিতর অ্যাকাউন্ট করা দেখাচ্ছি না, আজকে আমাদের বিষয়টা হচ্ছে এখানে কেওয়াইসি করা। তো কিভাবে আপনারা কেওয়াইসি করবেন সেটাই আপনাদের আজকে দেখিয়ে দেবো। দেখুন এখানে কেওয়াইসি অপশন শো করতেছে। তো প্রথমে আমরা কেওয়াইসিতে একটা ক্লিক করি। ক্লিক করার পরে এখানে কিছু কন্ডিশন দিয়েছে, আমরা এগ্রিতে ক্লিক করে প্রবেশ করব। নেক্সটে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে খুব সহজ কিছু দুইটা টাস্ক দিয়েছে। একটা হচ্ছে টুইটার কানেক্ট করতে হবে আর টেলিগ্রাম কানেক্ট করতে হবে। তাহলে আমাদের এই অ্যাপসের ভিতর কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য আমরা টুইটারের উপর কানেক্টের উপর একটা, টুইটারের কানেক্টের উপর একটা ক্লিক করব। আমাদের টুইটারের ভেতর নিয়ে আছে, তো আমরা এখানে ফলো দিয়ে নিচ্ছি। তারপর আপনাদের এখানে অথরাইজ করতে বলবে, আপনারা অথরাইজ করে নিন। আচ্ছা, অথরাইজে ক্লিক করার পর প্রসেসিংয়ে আছে। তো দেখুন এটা হচ্ছে অথেন্টিকেশন কমপ্লিট। এটা হচ্ছে আমাদের টুইটারটা এখানে কানেক্ট হয়ে গেছে। তো আমাদের এখন টেলিগ্রামটা কানেক্ট করতে হবে। তো এর জন্য আপনারা কানেক্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের টেলিগ্রামে নিয়ে যাবে।
তারপর আপনার লগ ইন উইথ টেলিগ্রাম এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনারা কোন নাম্বারের টেলিগ্রাম দিয়ে এখানে লিঙ্ক করতে চান, কানেক্ট করতে চান, সে নাম্বারটা দিয়ে নেক্সটে একটা ক্লিক করবেন। তো আমি নাম্বারটা দিয়ে নিচ্ছি। দেখুন ওখানে নাম্বারটা দিয়ে আপনারা যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনাদের টেলিগ্রামের ভিতর এই টেলিগ্রাম সার্ভিস নোটিফিকেশন থেকে একটা কনফার্ম চাইবে, আপনারা একটা কনফার্ম করে দিন, তাহলেই হয়ে যাবে। দেখেন ওই টেলিগ্রামের ভেতর কনফার্ম করে দেওয়ার পরে আপনাদের এখানে অ্যাকসেপ্ট লেখাটা চলে আসবে, আপনারা অ্যাকসেপ্টে ক্লিক করবেন। তো দেখুন ক্লিক করার পর কন্টিনিউ চলে আসবে, কন্টিনিউ একটা ক্লিক করবেন। দেখুন আমাদের এটাও অথরাইজ হয়ে গেছে। তো একটা ক্লোজে ক্লিক করবেন। আচ্ছা দেখুন দুইটাই ভেরিফাইড লেখা চলে আসছে। আর দেখুন আমাদের নামের পাশে এই যে টিক মার্কটা, এই লেখাটা চলে আসছে। তো আপনারা চাইলে এখানে হচ্ছে আপনাদের প্রোফাইল পিকচারটা সেট করতে পারেন, তো আপনারা করে নিন। তো আপনারা চাইলে এখানে হচ্ছে এই যে প্রতিদিন যে কুইজটা, এটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন অ্যান্সারটা দিয়ে থাকি। তো আপনারা জয়েন করার পর আমাদের টেলিগ্রাম থেকে এই অ্যান্সারগুলো নিয়ে প্রতিদিন এখানে সাবমিট করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর নিত্য নতুন সকল অফার পেতে আমাদের টেলিগ্রাম এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।